শিগগিরই সাইবার নিরাপত্তা আইন সংস্কার এবং সংশোধনের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ২৯ সেপ্টেম্বর রাজধানীর আগারগাঁওয়ে এনজিও বিষয়ক ব্যুরোর কার্যালয়ে তথ্য অধিকার ফোরাম এবং মানুষের জন্য ফাউন্ডেশন আয়োজিত স্বচ্ছতা এবং জবাবদিহিমূলক সুশাসন প্রতিষ্ঠায় তথ্য অধিকার এনজিওদের সহায়ক ভূমিকার শীর্ষক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। বিগত সরকারের আমলে তথ্য অধিকার আইন হয়েছে, আবার তথ্য অধিকার বিনাশ করার আইনও হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, সাইবার নিরাপত্তা আইন পুরোপুরি বাতিল করা হবে না, কারণ এটি মূলত দুই ধরনের অপরাধ প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে কম্পিউটার অফেন্স বা কম্পিউটার ব্যবহার করে অপরাধ সংগঠন, অন্যটি হচ্ছে স্পিচ অফেন্স। স্পিচ অফেন্স বাতিল করা সম্ভব হলেও কম্পিউটার অফেন্স বাতিল করা সঠিক হবে না। আসিফ নজরুল বলেন, তথ্য অধিকার নিয়ে সচেতনতার অভাব রয়েছে। এই অধিকারটা কিন্তু অন্যান্য অধিকারের মতো নয়। তথ্য অধিকার ছাড়া সব অধিকার মূল্যহীন। প্রত্যেকটা অধিকারের সঙ্গেই এই অধিকার সংযুক্ত। তাই তথ্য অধিকার নিয়ে একটি আন্দোলন গড়ে তুলতে হবে। তিনি বলেন, রাষ্ট্রের আইন, বিচার এবং শাসন বিভাগ যদি সঠিকভাবে কাজ না করে তাহলে তথ্য কমিশন বা মানবাধিকার কমিশনের কোনো কার্যক্ষমতা থাকবে না। যারা তথ্য অধিকারের কথা বলেন তাদের সুষ্ঠু নির্বাচনের কথা বলতে হবে, গুম ও বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধেও কথা বলতে হবে, বিচার বিভাগের স্বাধীনতার কথা বলতে হবে। জনগণ জানেন বিগত সরকার বিচার বিভাগকে কিভাবে নির্যাতনের হাতিয়ার হিসেবে তৈরি করে ফেলেছিল, সংসদকে লুটপাটের অন্যায় অবিচারের ফোরাম হিসেবে তৈরি করেছিল। আমাদের উচিত এসবের বিষয়ে সোচ্চার হওয়া। ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা একটা সময় প্রধানমন্ত্রীর নাম উল্লেখ করতে পারতাম না। আমাদের বলা হতো সব বলা যাবে কিন্তু প্রধানমন্ত্রীর নাম উল্লেখ করা যাবে না, এভাবে উল্লেখ করতে হতো। উনি একটা অত্যাচারী দানবে পরিণত হয়েছিলেন, কিন্তু আমরা কি তার প্রতিবাদ করেছিলাম? করিনি। আমরা যখন প্রতিবাদ করেছিলাম তখন মাত্র 10-12 জনের বেশি লোক পেতাম না। সুতরাং এ বিষয়গুলো ভুলে গেলে চলবে না। দুঃশাসনের সময় প্রতিবাদ করাটাই সবচেয়ে বড় ব্যাপার। প্রতিবাদ সবসময় বজায় রাখতে হবে, এমনকি আমাদেরও যদি কোনো ভুল ভ্রান্তি হয় তারও প্রতিবাদ জানাতে হবে। সুলতানা দিনা, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।